নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করলা দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। করলার রেসিপি বানানোর জন্য আমি এখানে 4টে করলা নিয়েছি আর করলাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা এইরকম গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে করলাগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। করলাগুলো আমি সব গ্রেট করে নিয়েছি আর করলার মধ্যে যে বীজগুলো আছে সেইগুলো কিন্তু ফেলে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মেখে এটা আমি রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে করলার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। 15 মিনিট পর দেখুন করলা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাচ্ছে। এই জলটা কিন্তু আমাদের এই রান্নাতে লাগবে না। এইরকম হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে, তাহলে করলার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। আপনারা যদি তেতো পছন্দ করেন তাহলে কিন্তু করলার জল বের করে নেওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখুন করলা থেকে কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেব। আর করলাটাও দেখুন একটু ঝরঝরে মতো হয়ে গেছে, এটা রান্না করতে সুবিধা হবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। বেসনটাকে একটু ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি বেসনটা ভেজে নিয়েছি। বেসন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে বেসনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম 1 স্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর তারই সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, সেটাও আমি কুচিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি করলা, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। পেঁয়াজ রসুনের সঙ্গে করলা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। করলা যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার করলা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না করলার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। আরও 2-3 মিনিট টাইম নিয়ে আমি করলা ভেজে নিয়েছি আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেসন, তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন লঙ্কা গুঁড়ো। তারপর সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর একটু একটু করে জল মেশাতে থাকবো আর নাড়াচাড়া করতে থাকবো।
জলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিলাম। এবার এটাকে একটা প্লেটে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট বড়ার মতো শেপ দিয়ে দিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। সব বড়াগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন। এরপর এইগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে খুব সাবধানে উল্টে দিতে হবে।
উল্টে পাল্টে খুব ভালোভাবে দুই সাইডটাই আমি ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন, রেডি হয়ে গেল গরম গরম করলার পকোড়া। আপনাদের একটা পকোড়া কেটে দেখাচ্ছি, ভেতর থেকেও কতটা নরম আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।